ছোট রায়ান তার প্রিয় বন্ধু শিরুকে নিয়ে সমুদ্রের ধারে বসে। ওরা দুজনেই শান্তভাবে ঢেউয়ের শব্দ শুনছে। রায়ান সবসময় শিরুকে নিজের ভাইয়ের মতো ভালোবাসত। প্রকৃতির রূপ দেখে দুজনেই আল্লাহর শুক্রিয়া করল। একদিন দুপুরে রায়ান তরমুজ কাটছিল। শিরু পাশে বসে শুধু তাকিয়ে আছে। রায়ান বল, শিরু, এটা তোর জন্য। আল্লাহ আমাদের খাওয়ার দিয়েছে, আমাদের ভাগ করে খেতে হবে। এভাবেই সে শিখেছিল দয়া আর উদারতা। গু হঠাৎ বৃষ্টি শুরু হল। রায়ান ছাতা বের করে শিরুকে ঢেকে রাখল। রায়ান কখনো একা থাকত না, কারণ তার হৃদয়ে ছিল দয়া। সে জানত মেহেরবানি করা আল্লাহর পছন্দ। হঠাৎ বৃষ্টি শুরু হল। একদিন পথে রায়ান ও শিরু এক ছোট মেয়েকে দেখল। সে এক ভেজা বিড়ালকে ছাতায় ঢেকে রেখেছে। ছু রায়ান বলল, দেখো শিরু, ও আমাদের মতোই দয়ালু, সৎ কাজ করলে অন্যরাও শিখে নেয়। ই সকালবেলা সূর্য ওঠার সাথে সাথে রায়ান আর শিরু মাঠে দৌড়াতে বের হল। একজন ভালো মানুষ সবসময় প্রাণীদের, মানুষের এবং প্রকৃতির প্রতি দয়া দেখায়। আল্লাহ দয়ালুদের খুব ভালোবাসে।